নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনটা অনেকটাই পরিবর্তন হতে চলেছে। 2025 সালের মধ্যে 13টি বড় সত্য ঘটনা ঘটতে চলেছে। রাজার হালে জীবন কাটবে 2025 সালে। রাহু এবং বৃহস্পতির রাজযোগে জীবনটা তোলপাড় হবে, যেটার মাধ্যমে অগ্রগতিগুলো করতে পারবেন, যেটার মাধ্যমে প্রতিটি পদক্ষেপে প্রতিটি জায়গায় আপনারা সফল হতে পারবেন। কারণ এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। রাহুর যে অবস্থান কিংবা বৃহস্পতির যে অবস্থান, 2025 সালের মধ্যেই কিন্তু এমন কিছু ঘটনা ঘটবে আগামীকাল থেকে 2025 সালের মধ্যে নানান জায়গায় আপনি আপনার প্রতিভাগুলো দেখাতে পারবেন। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, দীর্ঘদিন ধরে কোনো কাজকর্মের সুযোগগুলো ঠিকঠাকভাবে পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার সঠিকভাবে কাজকর্মের সুযোগগুলো পাবেন, সঠিকভাবে এগিয়ে যাওয়ার প্রবণতাগুলো কাজ করবে, যেটার মাধ্যমে লাভবান হবেন। তো রাহু এবং বৃহস্পতি দুটি গ্রহের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পজিটিভ হতে চলেছে, যার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন। আপনারা যারা টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, কোনো ধরনের অভাব অনটনে ভুগছেন, তাহলে নিশ্চিত এই যে আগামীকাল থেকে 2025 সালের মধ্যে সেই অভাব অনটনগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন। প্রতিটি জায়গায় নিজেদের সফলতম জায়গাগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। এবার আপনারা বুঝতে পারবেন যে কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সফল হতে পারবেন, কোন জায়গায় পিছিয়ে গেলে আপনারা ঠিকঠাক থাকবেন। এতদিন ধরে আপনারা অনেক ভুল করেছেন, অনেক জায়গায় বাধাগ্রস্ত হয়ে চলেছেন। এবার কিন্তু আপনাদের সেই ভুলগুলোকে শুধরানোর পালা। যত আপনি ভুলগুলোকে সংশোধন করতে পারবেন, দেখবেন এগিয়ে যেতে পারবেন, তত আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পজিটিভভাবে নিতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে। কারণ এই সময়ে আগামীকাল থেকে 2025 সালের মধ্যে রাহু এবং বৃহস্পতির রাজযোগে জীবনটা আপনার তোলপাড় হবে। আপনার ব্যবসাপাতি থেকে শুরু করে অর্থকড়ি থেকে শুরু করে কেরিয়ারের জায়গায় কিংবা আপনাদের সম্পর্ক, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, প্রেম জীবন, আপনাদের স্বাস্থ্য, সমস্ত জায়গায় একটা পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা পড়ুয়া রয়েছেন তারাই বা কেমন সুযোগটা পাবেন, সব কিছু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনারা কোন কোন জায়গায় অগ্রগতিগুলো করতে পারবেন, কোন কোন জায়গায় আপনারা সফল হতে পারবেন। তো এই সময় প্রথমত আপনাদের ব্যবসাপাতি কিংবা কেরিয়ারটা কেমন যাবে আলোচনা করব, এক এক করে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। কারণ রাহু এবং বৃহস্পতির যে প্রভাব এই সময়ে আপনারা যারা ব্যবসাপাতির জায়গায় সমস্যায় রয়েছেন ইতিমধ্যে, সেটা কিন্তু আগামীকাল থেকে 2025 সালের মধ্যে আপনার সমস্যার সমাধানগুলো তৈরি করাবে। আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে সমস্যাগুলো দূর করতে পারবেন, নতুন নতুন ব্যবসাপাতির চিন্তাধারাগুলো নিতে পারবেন। যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো কাজকর্মে হয়তো ঠিকঠাকভাবে যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, কিংবা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে গিয়ে আপনি বারবার যেন পিছিয়ে যাচ্ছিলেন, তো সেই সব নতুন ব্যবসাগুলো শুরু করতে পারবেন।
পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনারা অগ্রগতিগুলো লাভ করতে পারবেন। বিশেষ করে কর্মচারীদের আপনারা যত চোখে চোখে রাখবেন তত কিন্তু ব্যবসাপাতির জায়গায় পরিস্থিতি অনুকূলে থাকবে। কাস্টমারের সঙ্গে আপনারা যত ভালো ব্যবহার করে চলতে চাইবেন, দেখবেন আপনারা সঠিক ফলগুলো পাচ্ছেন। আর আগামীকাল থেকে 2025 সালের মধ্যে আপনার কেরিয়ারটা মজবুত হবে। ধীরে ধীরে আপনি কাজকর্মে অগ্রগতিগুলো ফিরে পাবেন, কাজকর্মে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে। কারণ এই সময়টা আপনার পরিস্থিতির বিরুদ্ধে যে যাচ্ছিলেন সেই বিরুদ্ধে যাওয়ার ক্ষেত্রে কিন্তু বাধাগুলো তৈরি করে আপনি আবার পরিস্থিতির ফলটা পাবেন। অর্থাৎ পরিস্থিতি বুঝে আপনি এবার চলতে পারবেন। আপনার জীবনে সাফল্য থাকবে, জীবনে এগিয়ে যাওয়ার জন্য সঠিক ফলটা আপনারা লাভ করতে পারবেন। এই সময় কেরিয়ারের জায়গা থেকে ব্যাপক একটা সফলতা কাজ করবে। কেরিয়ারের দিক থেকে আপনি এই সময়ে অনুকূল ফল পাবেন। ধীরে ধীরে অগ্রগতিগুলো করার রাস্তা বেছে নিতে পারবেন। আইন কানুনের জায়গায় সফলতা পাবেন। বিশেষ করে যারা মামলা মোকদ্দমার জায়গায় ফেসে রয়েছিলেন সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কিংবা যারা পুলিশি কোনো ঝঞ্ঝট নিয়েছিলেন তারা কিন্তু 2025 সালের মধ্যে সেই পুলিশি ঝঞ্ঝটগুলোকে নিরাময় করতে পারবেন। বেকার বেরোজগার থাকলে নিশ্চিত সততার সঙ্গে কাজ করুন, কঠোর পরিশ্রম করুন, দেখবেন আপনি সকল দিক থেকে ভাগ্যের সঙ্গটা লাভ করবেন। কারণ রাহুর রাজযোগের প্রভাব কিংবা বৃহস্পতির রাজযোগের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি সম্পূর্ণ রকম সেই জায়গায় কিন্তু এগিয়ে যেতে পারবেন, সম্পূর্ণ রকম আপনার জীবনের বাধাগুলোকে দূর করে আপনারা সফল হতে পারবেন। কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো বাড়বে। যারা সরকারি বেসরকারি চাকরি বাকরি নিয়ে যারা পিছিয়ে রয়েছিলেন, টেনশনে ছিলেন, সেই টেনশনগুলো আপনাদের দূর করার জন্য সময়টা এসে গেছে। শুধু সুযোগের সদ্ব্যবহার করতে হবে। তাই আপনি যদি করতে পারেন, আগামীকাল থেকে 2025 সালের মধ্যে সুফল আপনার হাতে হাতে থাকবে। আপনারা এগিয়ে যাবেন, লাভবান হবেন। বিশেষ করে যারা নিজেদের মন পছন্দ মতো জায়গাগুলোতে ট্রান্সফার হতে চাইছেন, বদলি হতে চাইছেন, সেটা হতে পারে সরকারি কিংবা বেসরকারি যে কোনো চাকরি বাকরি, নিশ্চিত আপনারা সেই সকল জায়গায় নিজেদের ট্রান্সফার কিংবা বদলিগুলো করাতে পারবেন। সময়টা আপনাদের একেবারে অনুকূলে হবে। জীবনটা যাদের সমস্যায় পরিপূর্ণ হয়েছিল, যারা বহু চেষ্টার মাধ্যমে কোনো মতে কোনো কাজ পাচ্ছিলেন না, তো তাদের ক্ষেত্রে এবার কিন্তু ভাগ্যের সঙ্গটা লাভ ঘটবে। আপনারা বহু কাজের সুযোগ পাবেন, বহু চিন্তাভাবনা আপনার মাথার মধ্যে ঘোরাঘুরি করবে, আপনারা নিশ্চিত রূপে অনুকূল ফলগুলা লাভ করতে পারবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, এই সময়টা একেবারে পজিটিভ বলা যেতে পারে, কারণ রাহুর রাজকীয় প্রভাব কিংবা আপনাদের বৃহস্পতির রাজকীয় প্রভাব খুব গুরুত্বপূর্ণ ফল প্রদান করবে, যার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন।
আর এই সময়টা আপনাদের আর্থিক পরিস্থিতির দিক থেকে কেমন ফল দিতে চলেছে? তো আর্থিক দিক থেকে এই সময়টা আগামীকাল থেকে 2025 সালের মধ্যে গ্রহগতির যে প্রভাব, ব্যাংক ব্যালেন্সের মাত্রা বাড়বে। আপনি অর্থ ধন সম্পদের পরিপূর্ণতা খুঁজে পাবেন। যারা পিছিয়ে রয়েছিলেন, যারা কোনো ধরনের আর্থিক সমস্যা নিয়ে ভুগছিলেন, কোনো কাজ হয়তো অর্থের অভাবে আপনার ঠিকঠাকভাবে শুরু করতে পারছিলেন না, আপনি পিছিয়ে যাচ্ছিলেন, তো সেই জায়গায় কিন্তু অর্থের অভাবগুলোকে আপনি পূরণ করতে পারবেন। অর্থের দিক থেকে অগ্রগতিগুলো থাকবে। আপনারা নিত্য নতুন চিন্তাধারা নিয়ে উপার্জনের রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। কাজকর্মের জায়গায় অধিক লাভের সম্ভাবনা রয়েছে। সরকারি বেসরকারি চাকরি বাকরি থেকে প্রমোশন কিংবা বেতন বৃদ্ধির কারণে টাকা পয়সার আমদানি প্রচুর হতে পারে। যারা ব্যবসাপাতি করছেন, ব্যবসাপাতির জায়গায় এই সময়টা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, যার কারণে ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা লাভের সুযোগগুলো পাবেন, লাভবান হতে পারবেন। যে কোনো ধরনের সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় আপনারা প্রচুর সাফল্য পাবেন। যারা সম্পত্তি নিয়ে টেনশনে ছিলেন, সম্পত্তির ব্যাপারে কোনো পাড়া প্রতিবেশীদের দিক থেকে কোনো অশান্তি ছিল কিংবা পারিবারিক কোনো সদস্যের সঙ্গে সম্পত্তির বিষয় নিয়ে অশান্তিতে ছিলেন, তো এবার কিন্তু আপনারা সেই অশান্তি থেকে বেরিয়ে আসবেন। আগামীকাল থেকে 2025 সালের মধ্যে রাহু এবং বৃহস্পতির যে প্রভাব, সেক্ষেত্রে কিন্তু সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার সুযোগ থাকবে। শুধু খরচের দিকে লাগাম দিন। যত আপনি খরচের দিকে লাগাম দিতে পারবেন, বুঝে শুনে খরচগুলো করে চলতে পারবেন, ততই অগ্রগতি করার সময়, ততই আপনারা বাধাগুলো দূর করবেন। আর এই সময় আর্থিক পরিস্থিতি কিন্তু মজবুত হবে। 2025 সালের মধ্যে lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গাগুলো থেকে প্রচুর পরিমাণে লাভগুলো করতে পারবেন। আর এই সময় আপনাদের প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে কেমন ফল থাকবে? বিশেষ করে এই সময়ে যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম পেতে পারেন। আপনি নিজের মন পছন্দ মতো সঙ্গীগুলোকে বেছে নিতে পারবেন। যারা অবিবাহিত ছিলেন, দীর্ঘদিন ধরে পিছিয়ে রয়েছিলেন, তাদের ক্ষেত্রে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো আপনার মানসিক বিষণ্ণতাগুলোকে দূর করতে পারবে। আর এই সময়ে ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকুন যারা বিবাহিত জীবনে ইতিমধ্যে রয়েছেন, যাতে আপনি সম্পর্কের মধ্যে সমস্যাগুলোকে সমাধান করবেন। টুকিটাকি বিষয় নিয়ে সমস্যা উৎপন্ন হতে পারে, তো সেই জায়গায় যদি আপনারা সমস্যাগুলোকে নিরাময় করার চেষ্টা করেন, নিশ্চিত লাভের সুযোগ পাবেন। আর আপনারা এই সময়ে শ্বশুর বাড়ির দিক থেকে কোনো ঝামেলা ঝঞ্ঝাটে যাতে জড়িয়ে না পড়েন সেদিকে কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে নিজেদের দূরে রাখবেন। সম্পর্কের মধ্যে অবসাদ যাতে সৃষ্টি না হয় সেদিকে গুরুত্ব দিন। যত সম্পর্কের গুরুত্ব রাখবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো মিটিয়ে চলার চেষ্টা করবেন, তত কিন্তু এই সময়ে আপনারা সাফল্য লাভ করতে পারবেন। প্রেম জীবনে সময়টা অনুকূলে থাকবে। 2025 সালের শুরু থেকে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। প্রেম সম্পর্ক নিয়ে যারা সমস্যা কিংবা টেনশনে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই সমস্যা কিংবা টেনশনগুলো কিন্তু দূর হবে। ধীরে ধীরে অগ্রগতিগুলো থাকবে। আপনারা এই সময়ে নানান ধরনের সুযোগ সুবিধা পাবেন। তবে প্রেম সম্পর্কে তিক্ততাগুলো দূর করবেন, ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকুন, নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন, তাহলে আপনারা প্রেম সম্পর্কে সঠিক সমাধান খুঁজে পাবেন। প্রেম থেকে বিবাহের ব্যাপারে প্রবল যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে। আগামীকাল থেকে 2025 সালের মধ্যে এমন সফলতা আপনার জন্য থাকতে পারে, কিংবা যে বাধা, যে ঝামেলা, সেগুলোকে দূর করে আপনারা এগিয়ে যেতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে। এই সময়ে যত আপনি ভেবেচিন্তে এগিয়ে যাবেন তত সঠিক ফলগুলো লাভ করতে পারবেন। আর এই সময়টা আপনাদের পারিবারিক জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে? পারিবারিক জীবনটা আপনাদের জন্য উপযুক্ত সময়। পারিবারিক ভালোবাসা পাবেন, পারিবারিক সাপোর্ট পাবেন। আপনারা কোনো ডিপ্রেশন চিন্তায় থাকলে পারিবারিক সদস্যদের মাধ্যমে সেই ডিপ্রেশন কিংবা চিন্তাগুলো দূর করতে পারবেন। কারণ রাহু এবং বৃহস্পতির যে প্রভাব, রাজকীয় প্রভাব, জীবনে আপনার সুখ শান্তির পরিস্থিতি আপনি খুঁজে পাবেন। পারিবারিকভাবে যে কোনো ঝামেলাগুলোকে নিরাময় করতে পারবেন। আগামীকাল থেকে 2025 সালের মধ্যে পারিবারিক দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি আপনারা মাথা ঠান্ডা রেখে পরিবারের জায়গায় চলতে পারেন, যতটা সম্ভব পারিবারিক পরিস্থিতিগুলোকে আপনারা মানিয়ে চলতে পারবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় হিসেবে কাটাতে পারবেন। তবে পারিবারিক সুখ শান্তি থাকবে। ভাই বোনেদের দিক থেকে সম্পর্কের মাধুর্যতাগুলো পাবেন। পরিবারের কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা থাকলে এই 2025 সালের মধ্যেই কিন্তু হয়ে যেতে পারে। বাড়ির পরিবেশ অনেকটাই শান্তিপূর্ণ থাকবে। কোনো বাইরের ব্যক্তির কারণে যাতে ঝামেলা ঝঞ্ঝাট না হয় সেদিকে খেয়াল রাখবেন, কারণ অহেতুকভাবে কোনো বাইরের ব্যক্তির কারণে আপনার পরিবারে অশান্তি বাড়তে পারে, পারিবারিক ঝামেলাগুলো দেখা দিতে পারে। তাই আপনাদেরকে এই বিষয়গুলোতে গুরুত্ব দিতে হবে যে পারিবারিকভাবে আপনাদের বাইরের যে ব্যক্তির কথাবার্তা নিয়ে পরিবারে চলা, এই ধরনের প্রবণতাগুলো বন্ধ করুন। দেখবেন পারিবারিক দিকটা ভালো হবে, পারিবারিক সমস্যাগুলোকে নিরাময় করে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর এই সময় আপনাদের স্বাস্থ্যটা কেমন যাবে? তো শারীরিক দিক থেকে যদি ধরা হয়, স্বাস্থ্য আপনার বেশ অনুকূল থাকবে, শারীরিকভাবে শুভ ফল পাবেন। আপনারা 2025 সালের শুরু থেকে যে কোনো ধরনের সুস্থতা খুঁজে পাবেন। যারা পুরনো কোনো ক্রিটিক্যাল কোনো রোগ নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে এই সময়টা গুরুত্বপূর্ণ। ধীরে ধীরে আপনি সুস্থতা পাবেন, তবে গাফিলাতি করা এড়িয়ে চলার চেষ্টা করুন। এই সময়ে যতটা সম্ভব আপনারা যে কোনো ধরনের শারীরিকভাবে গুরুত্বগুলো রাখবেন। সর্দি কাশি, জ্বর জ্বালা, টুকিটাকি সমস্যা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। ঠান্ডা জাতীয় আইটেমগুলো এড়িয়ে চলুন, দেখবেন নিশ্চিত শারীরিকভাবে অনুকূল ফল পাবেন। আর বছরের শুরু থেকে আপনারা নিশ্চিতভাবে যে কোনো ধরনের পুরনো রোগ থেকে বেরিয়ে আসার সুযোগটা পাবেন। যারা বিশেষ করে ক্রিটিক্যাল রোগে ভুগছেন, এই বছর আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়। 2025 সালের মধ্যে ভালো কোনো ডাক্তারের পরামর্শে আপনারা অগ্রগতি করবেন, শারীরিক সুস্থতাগুলো ফিরে পাবেন। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায় গুরুত্ব দিতে পারলেই বড়সড় জায়গায় সফল হবেন। আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পজিটিভলি করতে পারবেন।
কারণ রাহু এবং বৃহস্পতির রাজকীয় যোগের প্রভাবে পড়াশোনায় অগ্রগতি আসবে, পড়াশোনায় সফলতাগুলো দেখা যেতে পারে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা এই পর্যন্ত ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাবেন, জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।